ভীষণ ভীষণ এনজয় করছি। মানে সকালবেলা যখন এসেছিলাম তখন ভাবছিলাম যে কি হবে কি না হবে, বাট প্রচণ্ড এনজয় করছি। মানে শুরুতে একটা মারকাটারি ব্যাপার ছিল, জিততে হবে জিততে হবে, বাট এখন হারি বা জিতি যাই হোক না কেন, বাট এনজয় তো ফুল করছি একদম।
পরিবারের সবাই কতটা এক্সাইটেড?
মা কতটা এক্সাইটেড তুমি?
চূড়ান্ত, মানে আমাদের এক্সাইটমেন্টের শেষ নেই একদম। আর আমরা অনেক মজাও করছি, ওরা আমাদের ওস্কাচ্ছে, আমরা ওদের ওস্কাচ্ছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুব মজা করছি, মজা করছি। আর এটা একটা হেলদি ফাইট, সত্যি বলছি, মানে খুব মজা হচ্ছে খুব।
হ্যাঁ,
হ্যাঁ, আমরাই জিতবো।
জিততে হবেই, আমার Rangamati tirandaj অলওয়েজ উইনার।
আমার মার সাথে থাকলে কেন পারবো না?
বাবা।
কে জিতবে বলে মনে হচ্ছে?
তোমাদের কি মনে হচ্ছে?
আমরা তো বুঝতে পারছি না, তোমরা বলো তোমাদের স্পিরিটটা কেমন?
তোমরা কাকে কাকে সাপোর্ট করছো?
সাপোর্ট
ওরা বলবে না, ওরা বলবে না, ওরা দুজনকেই বলবে।
আমাদের
তোমাদেরকে একটু বেশি করছে, তোমাদেরকেই করছি।
বলো, আমাদেরকে সাপোর্ট করছো?
চলো
এক্স্যাক্টলি।
আবার ওদের গিয়ে বলবো ওদেরকে করছি।
না, এটা ওরাও হয়তো জিজ্ঞেস করবে না এটা, তাই তো করবে না।
এটা ওরা জিজ্ঞেস এক্সাইটেড উইনার তো
এখনো উইনার ডিক্লেয়ার করেনি।
না, উইনার না।
কম্পিটিশনের মানে স্পিরিট প্রচন্ড হাই, কি বলবে,
হ্যাঁ,
হ্যাঁ,
কতটা সাপোর্ট দিচ্ছে
আমি
কে সাপোর্ট দিচ্ছে?
কুনাল, কতটা সাপোর্ট দিচ্ছে, মানে
ও দিচ্ছে দিচ্ছে দিচ্ছে
আমাদের আমাদের আমাদের
স্বস্তিক কতটা
দিচ্ছে, ভীষণ ভীষণ দিচ্ছে।
আমাদের পুরো ফ্যামিলির একটা খুব ভালো ইউনিটি আছে, ইভেন তিমানসন অলসো। আর ভালো দুটো কম্পিটিশন হাড্ডাহাড্ডি কিন্তু।
প্রত্যেকটা রাউন্ডে গীতাই তো শোস্টপার, গীতাই তো পার্টিসিপেট মেনলি করছে, পুরো পরিবার চিয়ার করছে, তো মোটিভেটেড কতটা ফিল করছে?
না, এটাই ভালো লাগছে, সবাই আমার সাথে আছে। এবার যে যায় ভয়টা তার বেশি হয়, কিন্তু এত সাপোর্ট করলে এমনি এনার্জি পাওয়া যায়।
জিত, হ্যাঁ, জিত হার জিত তো হতেই থাকে, কিন্তু সবাই সাপোর্ট করছে, এটা এর থেকে বেশি আর কি।
এবং শুটিং এর বাইরে আজকে একটা অন্যরকম আবেগ, সেটা নিয়ে কি বলবো?
এই যে মজা লাগছে,
সেটা খুব মজা লাগছে। খুব রোজ শুটিং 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 করি, আজকে এখানে এসেছি, গেম খেলছি, খুব ভালো লাগছে।
একটা অন্যরকমের entertainment.
Thank you. মানে competition Spirit প্রচন্ড হাই, কতটা সাপোর্ট করছে আজকে উড়ান বাবু,
Thank you.
দুজনেই দুজনকে সাপোর্ট করছি। অ্যাকচুয়ালি এটা তো ফ্যামিলি, মানে টিম ওয়ার্ক, তো সকলেই সকলকে সাপোর্ট করছি অ্যান্ড খুব এনজয় করছি।
কি বলবে রাঙার পারফরমেন্স নিয়ে আজকে কি বলবে?
খুব ভালো, আমরা এনজয় করতে এসেছি, আমরা এনজয় করছি।
কিছু বলো না। ও আচ্ছা,
আমাদের শুটিংয়ের জন্য কোনোদিন এনজয় করা হয় না। আজকে এটা একটা খুব সুন্দর দিন পেয়েছি, সুযোগ পেয়েছি, আমরা মন খুলে এনজয় করছি। That's all.
Thank you.
কি আর বলবো, খুব এনজয় করছি আজকে একদম, মানে সিরিয়ালের শুটিংয়ের বাইরে একটা কিছু করছি এবং আমার গীতা পরিবারের সঙ্গে।
Thank you.
কেমন আছো?
ভালো আছি।
তো আজকে কি বলবে, আজকে মানে দারুণ একটা কম্পিটিশন স্পিরিট এবং রাঙামতি এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, মানে একদম বিজয়ী হিসেবে এগিয়ে যাচ্ছে, তার পথে কি বলবে?
ভালো লাগছে অফকোর্স। দেখো, Rangamati tirandaj তো আমার কাছে অনেকদিন পর এমন একটা প্রজেক্ট যেটার চরিত্রটা আমার কাছে একটা উপরি পাওনা আর কি। সো অফকোর্স ভালো লাগছে, আর আমরা সবাই এনজয় করছি। Geeta llb সবাই খুব ভালো পারফর্ম করছে এবং আমার সবার জন্যই খুব শুভেচ্ছা রয়েছে। বাট আমি অফকোর্স এটাই চাইবো যে আমরাই উইনার হই।
আজকে সবাই মিলে সবাই মিলে রাঙামতিকে সাপোর্ট করতে পারে, তোমার চরিত্রটাও রাঙামতিকে সাপোর্ট।
হ্যাঁ, কারণ আজকে আমি একদমই বৃন্দা হয়ে তো আসিনি আর ও রাঙা হয়ে আসেনি। বেসিক্যালি যেহেতু চরিত্রগুলোকে আমাদের প্রেজেন্ট করাটাও খুব ইম্পর্ট্যান্ট আর দায়িত্ব, সেই কারণে সেটা করতে হয়। বাট আমরা এন্ড অফ the day সবাই we all are like family member, আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের দুঃখে কষ্টে থাকি। বাট ওই চরিত্রের তাগিদে আমাকে দুষ্টুমি করতে হয়।
তোমাদের অফস্ক্রিন বন্ডিংটা ভীষণভাবে ফুটে উঠছে।
হ্যাঁ, আমাদের মানে রাঙা তো is two young, আর আমি মোটামুটি ওখানে মানে চান্দ্রয়ী তো অনেকটাই সিনিয়র, বাট আমি হচ্ছে ওই মাঝে মাঝে কিছু পড়ে গেছি। সো সবার সাথে আমার খুব সুন্দর খুব তাড়াতাড়ি একটা বন্ডিং হয়ে গেছিলো আর কি, সেটার জন্য আমিও ব্লেসড।
Thank you.
Thank you.
কেমন লাগছে তার থেকেও বড় কথা হচ্ছে মানে একটা দারুণ, মানে ছোটবেলায় যে আমরা গেমসগুলো খেলতাম, হ্যাঁ টান টান উত্তেজনা, মানে ছোটবেলায় আমরা মনে আছে মানে সব ফ্রেন্ডসরা মিলে গোল করে বসে সেই গানের আন্তাক্ষরী, এই জিনিসগুলো আবার মনে পড়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
ছোট মানে আমার ছোটবেলা বুঝতেই পারছো। তো খুব মজা হচ্ছে, আর খেলার মধ্যে হার জিত তো থাকেই, তো যেটাই হচ্ছে খুব আমরা এনজয় করছি।
গীতা পরিবারই জিতবে।
অবশ্যই গীতাই জিতবে, গীতাই জিতবে। আর যদি নাও জেতে তাহলে তো বলছেই সবাই একটাই কথা, তো ফার্স্ট রাউন্ড থেকে হার কার জিতনে ওয়ালে কো বাজিগার কেতে হ্যায়, তো দেখা যাক। কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। বলছে গীতা কি জিতবে? আমি বলছি অবশ্যই জিতবে, ডেফিনেটলি জিতবে।
Thank you, thank you, thank you, thank you. ময়না তো সার্থকীকে ভুলে গেছে এখানে এসে, ভাসান বাপির দিকে শুধু উড়ু উড়ু চলে গেছে।
<clears throat> না না, এরকম কোনো ব্যাপার নেই। তবে ওই আর কি, মানে মজা করতে <chuckles> বহুত ভালোবাসি তো, ওই আর কি, ওই কারণে।
আর দারুণ গুছিয়ে পরিবারকে একদম এগিয়ে নিয়ে যাচ্ছে।
একদম আরো এগিয়ে নিয়ে যাব, আমরা খুব ভালো করে খেলবো, আমরাই জিতবো।
আর গেমে তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা, অফস্ক্রিন বন্ডিংটাও ভীষণ সুন্দর, যেটা ফুটে ওঠে।
খুব ভালো, ভীষণ ভালো। মানে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে চূড়ান্ত। মানে আমরা ডামশারাডস এমনি অফ স্ক্রিনও খেলি, মানে আমাদের যখন সিনস থাকে না, আমরা সবাই মিলে বসে ডামশারাডস খেলি, তো সেটার একটা বেনিফিট তো আমরা পেলামই।
কি মনে হচ্ছে কম্পিটিশন স্পিরিট দেখে যে কে জিতবে, কোন পরিবার জিতবে?
অবভিয়াসলি আমরা জিতবো, আমরা ছাড়া আর কেউ জিতবে না, আমরাই জিতবো।
শুটিং এর বাইরে আজকে একটু অন্যরকম আমেজ, অন্য পরিবারও রয়েছে, তাদের সাথে সবাই মিলে একটা শুটিং হচ্ছে, একটা মজা হচ্ছে।
ভীষণ মজা হচ্ছে, মানে সিরিয়াসলি ভীষণ মজার গেম, মানে খুব মজা করে খেলছি। মানে জেতা হারা ওটা তো আছে বটেই, কিন্তু মানে মজা ভীষণ হচ্ছে, খুব মজা হচ্ছে।
কেমন আছো আগে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর ভাসান বাপির লুকটা তো আজকে দারুণ, চশমাটা কোথায় একটু পরো।
Thank you, thank you so much. চশমাটা আমি পেছনে দাবাং স্টাইলে রেখে দিয়েছি। তো এটা একদম পাতুরি লুক, রোহান পাতুরি, কচি কলা পাতায় জড়িয়ে।
এবং সেখানে তো ময়নার প্রতি তো একদম ভাষার ফিদা হয়ে গেছে যা বুঝতে পারছি।
হ্যাঁ, ময়না বাইরে থেকে এসছে তো, উড়িষ্যার কলিঙ্গের মেয়ে, রসগোল্লা তৈরি করে খাওয়াবে, তো ভালো ব্যাপারটা।
আজকে কি রাঙামতি তীরন্দাজ পরিবারকে একটু বেশি সাপোর্ট করা হচ্ছে?
আমি কাউকে সাপোর্ট করছি না, ওটা লোকের ভুল ধারণা। আমি শুধু ময়নাকে সাপোর্ট করছি।
আর ওদিকে গীতা তো কাঁদছে, গীতা পরিবার।
গীতা কাঁদুক, গীতা একটু কাদা ডিজার্ভ করে, কারণ ও 0 পয়েন্ট পেয়েছে প্রথমেই।
ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে কি বলবো?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এটা অ্যাকচুয়ালি সেকেন্ড ইয়ার আমাদের রবিবার সঙ্গে জলসা পরিবারের, আর এবছর ঐন্দ্রিলা আছে, তো আরও সুন্দর, আরও বড়োভাবে, আরও ভালোভাবে আসছে রবিবার সঙ্গে জলসা পরিবার। স্টার জলসায় খুব তাড়াতাড়ি সবাই দেখতে পাবে প্রত্যেক রবিবার। তো আমি দর্শকদের বলবো যে সবাই দেখুক, আমরা প্রচণ্ড মজা করছি সেটে, তো এই মজাটা দর্শকরাও ফিল করবে, দর্শকদেরও খুব আনন্দ হবে।
Thank you.
Thank you.